দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেবো মা ফুসুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে না মজিদ আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চিনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করে সবাইকে বুঝার তৌফিক দান করে আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরানে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবে না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলবো ঈদসা সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে ঈদাল কাওয়া কি বন তাসারাত তারকারাজি খুশে খুশে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো অর্থাৎ কুনুল জিবা আলু কালা এই নীল মানফুস পাবুসা তিল পাহাড়গুলো তুলার মতো উঠতে থাক সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাক মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ঈদা দুঃকাতিম অর্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ তুহাইবুনাল মা লা জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খো গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই এই জমিন সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়েছেন কাল্লা ইদা দুথিল অর্ধ দক্কাংকা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন ফেরেস্তা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লা বলেন জি ইদিন এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আর নাফসি নাফসি তাই মাওলা আমাকে বাঁচান আমাকে বাঁচাম এই প্রথম হাসরবাসী কথা বল। তফসিরে আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা ময়দানে চিৎকার উঠবে বাঁচান আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখায় দিবে ইব্রাহিম কে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মৌলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখুক ইয়াকুবাম ওনার ছেলে ইউসুফ আলাহিস এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব ইয়াকুবাম বলবেন ইয়া রব্বি নার এ বা ওটাও জাহান্নাম জাহান্নামকে হাসরের মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা রে তুমি আমি খামখ্যালি মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে হজরত রসুল্লাহ আলীঘসাল্লামের একজন সাহাবি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করিলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল আলী দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমারে একটু জজুর এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরআনে ওয়াজ সাহেবের নাম হ্যাঁ যাব ওয়াজে তো আছে আব্দুল্লাহ ফুল দেবীর মানে আমার দেখুন এটা ওয়াজ মাহফিল এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় তুমি কি সুযোগ পাও নাই চার রাখাত ফজরের নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে তো আল্লাহ তাআলা কি সময় দেয় নাই আল্লাহ কি হায়াত দিল না কেন না ফরমানি করলেন বন্ধু আমার আল্লাহ বলবেন এই কথা বল আমি কি তোমাকে হায়াত দেইনি আমি কি তোমাকে সময় দেই নাই কোরআন শরীফ আসে আল্লাহ বলছেন এটা কোরআন শরীফ আসে আল্লাহ বলছেন জাহান আমি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমারে জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুনে মালিক আমার শরীরটা জৈলা পুরা ছাই হয়ে গেছে আমি আর পারছি না মাওলা আমার একটু বিরতি দেন দশটা মিনিট কদ্দুর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না আল্লাহ তালা বলবেন লাইফারু আন হুম না না ফরমান এক সেকেন্ডের বিরতি মিলবে না আল্লাহ বলে জাহান্নামি চিরদিন অনন্তকাল মলিন চেহারা বিমর্ষ চেহারা নিয়ে পড়ে থাকবে দিন তার মুখে হাসি ফুটবে না আর তখন বলবে আমি তো তোমার উপরে জুলুম করি নাই বান্দা তুমি তো নিজেই নিজের উপরে জুলুম করেছিলে আমি জুলুম করি নাই আমি যতগুলো হুকুম করেছি যতগুলো নিষেধ করেছি বান্দা প্রতিটা হুকুম পালন করার যোগ্যতাও আমি শরীরে দিয়েছি তুমি যদি রুকু করতে না পারতা আমি বলতাম না তুমি যদি সেজদা করতে না পারতা তাইলে আমি হুকুম করতাম না আমি তো গাছকে বলি নাই সেজদা করতে তোমারে বলছি আমি তো মাসকে বলি নাই সেজিদা করতে তোমাকে বলেছি কারণ তোমাকে তো যোগ্যতাও দিয়েছি আল্লাহ বলেন আমি তো বুঝাইবার জন্য আমার পক্ষ থেকে প্রতিনিধিও পাঠিয়েছি আমি তো বুঝবার জন্য আসমানি কিতাবও দিয়েছি নবীও দিলাম রসুলও দিলাম ওলামায় ক্যারামকেও দিলাম কিতাবও দিলাম শরীরেও মানার যোগ্যতা দিলাম তাইলে কেন পারল না বান্দা নামাজ পড়ার যোগ্যতাও আছে বুঝাইয়া বলার লোকও আছে বুঝবার মতো কিতাবও আছে কেন পড়লেন না বলেন আপনারা যে কেউ যদি সিদ্ধান্ত নেন দুই রেখা নামাজ পড়বেন তাহলে আপনাদের শরীরে পড়ার যোগ্যতা আছে কি না আপনারা যদি সিদ্ধান্ত নেন কিভাবে পড়বো তো এই কথা বুঝাইয়া বলার জন্য কোনো আলেম আছে কিনা যদি বলেন কুনান্তিকে কইলেন তো এটা দেখানোর মতো কিতাব আছে কিনা তো কি সমস্যার কারণে পারলেন না বন্ধু বলেন প্রিয় ভাই বলো আমার নজওয়ান সন্তানরা বলো ভাইয়া কি কারণে পারলা না আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে না দোস্ত কেন পড়তে পারল না হ্যাঁ এই পৃথিবীতে কত বন্ধুর কত আবদার রক্ষা করলেন পরম বন্ধু মহান পাকের কোনো আবদার রক্ষা করলেন না সামান্যটুকু উপকার যে করছে তারে কতবার থ্যাংক ইউ দিলেন চব্বিশ ঘন্টা যিনি লালন পালন করছে তারে একবারও সেজদা দিলেন না এই নাফরমান তুই এত বড় গাদ্দার কেমনে হইলি বেটা কে নামাজির চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে বেনামাজির চাইতে বেআব অসভ্য আর কি বে নামাজি অসভ্য অসভ্য বে নামাজি শয়তান যার কপালে সেজদা নাই ওই শয়তান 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 ওইটা শয়তান আমি বললাম আল্লাহর কোরআন বলছে ইবলিস তুই সেজেদা দিলি না আজকের থেকে তুই শয়তান ইবলিস রে এর আগে শয়তান বলতো না বলতো মনে আজকে থেকে শয়তান আজকের থেকে রাজিম ফখরুজ ফা ইন্নাকা রাজিম আল্লাহ বলছে বের হ বেঈমান কেন সেজদা দিলি না ফা ইন্নাকা রাজিম আজকের থেকে ইবলিস তুই অবিশপ্ত এজন্য বেনামাজি অভিশপ্ত বেনামাজি শয়তান ওয় ইননা আলাইকাল লাানাতা الى ইয়াউমিদ্দিন আল্লাহ بوت ইবলিস তুই আমার সেজদা দিলি না তো মনে রাখিস আজকের থেকে নিয়ে ইসরাফিলের फू পর্যন্ত কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লাানত এটাই তো তরজমা নাকি কিয়ামত পর্যন্ত তুই নাম বেঈমানের উপরে আমি আল্লাহর লাানত এই জন্য বেনামাজি মনে রাইখো এই যুবক তোমরা যারা নামাজ পড়ো না তোর উপরে আল্লাহর লোদার গজব তোর উপরে মনে রাখিস বলে না আমি ভাত খাই হ্যাঁ জন্তু জানোয়ারও খায় আমি তো ঘুম যাই ঘুম কুত্তাও যায় কুকুরও খায় কুকুরও পেশাব পায়খানা করে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় ওয়াজ এর আংরেজি না প্রোগ্রাম এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে বল কানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল উল্লাহ সাল সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ

এই জন্য ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ এটা রসুল উল্লাহ সাল্লামের শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ সাল্ল আলেখি ওয়া সাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা যারা ফতমিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল তুলুক নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অজরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ইশারা শরীহ হাদিস তাহলে ওয়াজের মাকসাদ বুঝলেন কিনা যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে

ওই দেখেন ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া দেখে টালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছেড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নৌজোয়ানের বদলানো বদলানোচ্ছে এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলব আমি নিয়ত করছি যে একদিন দিন পারি একদিন দিন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনো দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাল লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে এদের কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছো নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারা আগলাইয়া রাখে না কেউ যারে শুধরাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওড়ে না যে কি তা হলো না ছাগ না এটা পোতনেরো টাইম ওড়োনেরও কি নাই এটা কোনো জীবন হল না না এটা জীবন সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছি স্বাভাবিক ভাবে জি বলো ভাই রসিকতা না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এজন্য আমি বললাম ভাই রাগ আল্লাহ তোমারও বরকত দান করেন কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা নবী আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবির চোখ থেকে অঝরে পানি ঝরছে কাঁদতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পারা সুরায় দাহার কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নম্বর সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাহিল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরারে এই জান্নাতের বর্ণনা সুইরা না এখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ আছে উনি ছিলেন একদম কালো রঙের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশাখ একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তেকাল করছে আল্লাহ নবী সাল্লাম বলছেন লাকাদ আখরাজা নফসা সাহিব আর শৌক ইলাল জান্না তোমাদের সাথী জান্নাতের শখ আগ্রহে জীবন দিয়ে দিল দেখো আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বড় মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজা সাহাবাই কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর শেষ মুহূর্তে একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ হলো আমি সফল হয়ে গেলাম সফল হয়ে গেল তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন জীবন পেয়েছে পেয়েছে নতুন করে আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লাবন সৌদ রাহু তালা আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হজরত আবদুল্লাবনুমা মাসউদ রাদি আল্লাহ বলেন আমি সুরাই নিসা এই সুরার প্রথম চল্লিশটি আয়াত এক টানা নবীজিকে মাথা নোয়ায়া আদবের সাথে নবীজিকে শুনাইতেছিলাম চল্লিশটা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হজরত আবদুল্লাবনাম্মা মাসউদ বলেন নবী সাল্লাহ তখন বলেন হাসবুক আন এখন থামো তো চল্লিশ আয়াত পরে যখন আমি থামলাম হজরত আবদুল্লাহ বিন বলেন ফল তাফাতুই আমি নবীজির দিকে চোখ তুলে তাকালাম ফাইদা আইনা হুতাদ রিফান তিনি বলেন আল্লাহর কসম আমি দেখতে পাইলাম আল্লাহ নবী সাল্লা সাল্লামের দুই চোখ দিয়ে অজরে পানি ঝুঁকছে তিনি বহুতক্ষণ ধরে কাঁদতেছে কাঁদতেছেন তাহলে এই ছিল রসুল্লাহ সাল্লামের হালাত এই ছিল সাহাবাই কারামের হালাত আল্লাহর কথা শুনলে নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারামও কি করতেন কাঁদতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম গাফেল বঞ্চিত হয় খামখেয়ালি মানুষ খামখেয়ালি আর কেন নামাজ পড়ো ফোর আর কি মসজিদে যাইতে না লাগতেছে না কেরুম লাগতেছে কি জানি কেরুম জানি লাগতেছে কেরুম এ কেরুম পা পাগল কোথাকার বেটা কেরুম লাগতেছে এটাও কই না তুই তুই অপদার্থ মানুষ বেঠা এটা কোনো কথা হইল এই জন্য বললাম মানে আসল কথা হইল গাফেল খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান নামে যাবে আল্লাহর কসম ভাইয়া শোনো যত লোককে আল্লাহ জাহান্নামে ফেলবে আল্লাহ কোরআন স্পষ্ট বলছে সবগুলোর পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন এগুলা গাফল কোরআন শরীফ আয়াত উলাইকা হুমুল গাফ এবং لقد زرنا لجহন্নما كثيرا من الجن والانس আমি অসংখ্য অগরিত জিন আর মানুষ দিয়ে জাহান্নামকে পূর্ণ করব আল্লাহ বলেনে সবগুলোর নাফরমানের পরিচয় কুলে একাফমুল ফি এরা গাফেল। এরা গাফেল ছিল। খামখ্যাল কস। খামখ আমি নয় তো হায়াত দিয়েছি। আওয়ালাম নুহাম্মর কুম। মা এটা দা্কার ফিহিমান্তা দাক্তকারা। আল্লাহ তাআলা জাহান বলবে এই জাহান নাম বান্দা। মনেতো করো। যে টুকু হায়াত দিলে আমার বন্দিকি করতে পারতা এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি বাঙ্গলা। তুমি বলো কোন সময়টা কোন সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরে আজান হইছে পৌনে চারটা বাজে আসরের আজান হইছে পৌনে তিন ঘন্টা তো বারো রাকাত বা দশ রাকাত জোহরের নামাজ করতে কি পৌনে তিন ঘন্টা লাগে বলেন বলেন তাইলে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই